হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আবার চলে এসেছি একটা ফ্রেশ রিডিং নিয়ে তোমাদের জন্য। আমি জানি তোমরা কারেন্ট ফিলিংসের জন্য অপেক্ষা করে থাকো, এটা এখন আমি বুঝতে পারি যে তোমরা ওয়েট করে আছো। তো আমি আজকের কারেন্ট ফিলিংসের ওপরই, শুধু কারেন্ট ফিলিংস, বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস। এবং এই রিডিংটা যদি তোমরা পরেও দেখো তাহলেও যেই মুহূর্তে দেখবে সেই মুহূর্তেই কিন্তু এটা তোমাদের সাথে রেজোনেট করবে। হ্যাঁ, তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি সরাসরি রিডিংয়ে চলে যাচ্ছি। সরাসরি রিডিংয়ে চলে যাচ্ছি কথা না বাড়িয়ে। আমার যারা ভিউয়ার্স আছে তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কি আছে দেখাও ইউনিভার্স, দেখাও, দেখাও ইউনিভার্স। মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস দেখাও ইউনিভার্স, দেখাও এঞ্জেল মাইকেল, দেখাও প্লিজ, দেখাও মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, বাহ, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি, মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি, ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি। Bottom of the deck, Nine of Pentacles. Okay, আচ্ছা আমি একটা কার্ডে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে, একটা কার্ডের মাধ্যমে, একটা কার্ডের মাধ্যমে বার করে নেব যে তোমরা যারা দেখছো, তোমরা কোন এনার্জিতে রয়েছো, তোমরা বর্তমানে কোন এনার্জিতে রয়েছো, তোমরা যারা দেখছো এই রিডিংটা তারা বর্তমানে কোন এনার্জিতে রয়েছো, কোন এনার্জিতে রয়েছো, কোন এনার্জিতে রয়েছো।
তোমরা একদম এক্সপ্রেসিভ নও, তোমরা তোমাদের ফিলিংস, ইমোশনকে গোপন করছো, তোমরা প্রকাশ করতে চাইছো না, ইমোশনকে প্রকাশ করতে চাইছো না, গোপন করে রেখেছো। তোমরা কিছুই এক্সপ্রেস করতে চাইছো না, মানে যেটা আগে হয়তো খুব বেশি পরিমাণে করতে, সেটা এখন আর করতে চাইছো না। কোথাও যেন নিজের অনুভূতিগুলোকে দাবিয়ে রাখতে চাইছো। একটু হয়তো কর্মের দিকে মন দিয়েছো, সঞ্চয়ের দিকে মন দিয়েছো, অর্থ জমানোর দিকে মন দিয়েছো, সঞ্চয়ের দিকে মন দিয়েছো। তোমরা তোমাদের মানুষটিকে কোনোভাবেই হারাতে চাও না, কিন্তু তোমরা তোমাদের ইমোশনটাকে প্রকাশও করছো না। কিন্তু তোমরা কোনোভাবেই চাও না তোমার মানুষটি তোমার জীবন থেকে হারিয়ে যাক, কিন্তু ওই কোথাও যেন একটা ইগো কাজ করছে, বা হয়তো তোমরা এতটাই মানুষটা থেকে আঘাত পেয়েছো যে এক্সপ্রেস করা বন্ধ করে দিয়েছো। হ্যাঁ, এরকম এনার্জিতে তোমরা রয়েছো। তো এই এনার্জিটা যদি ম্যাচ করে বন্ধুরা, তোমরা যদি রিয়েলি এইরকমই এনার্জিতে থেকে থাকো, তাহলে এই রিডিংটা কিন্তু তোমাদের। ওকে বন্ধুরা, চলো মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি। প্রথমেই বলবো যে এখানে কারোর কারোর ক্ষেত্রে এখানে থার্ড পার্টি, দেখো দুটো থার্ড পার্টির কার্ড এসছে, থ্রি অফ ওয়ান্স এসেছে, থ্রি অফ সোর্স এসছে, দুটো থার্ড পার্টি সিচুয়েশান কার্ড এসছে। তো ডেফিনেটলি যারা যারা দেখছো তাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশানে তোমরা বেশিরভাগ মানুষ থাকতে পারো। থার্ড পার্টি, ওই এখানে দ্য মুনও আমাকে থার্ড পার্টিকে বোঝায়, তো অনেকগুলোই থার্ড পার্টির কার্ড রয়েছে। আচ্ছা, কিং অফ পেন্টিকেলস আমাকে কোনো ম্যারিড পার্সনকে বোঝায়, কিং অফ পেন্টাকলস, তো সেটাও একটা থার্ড পার্টি। তো এখানে বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি তোমরা থার্ড পার্টি সিচুয়েশানে আটকে আছো, প্রবলেমে আছো থার্ড পার্টিকে নিয়ে। তো তোমার মনের মানুষটি হয়তো নিজে থেকেই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, নিজের থেকেই দূরত্ব করে নিয়েছিল, থার্ড পার্টির কাছে চলে গিয়েছিল, তোমাদের দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল, তোমাদের অসম্ভব হার্ট ব্রেক হয়েছে। এখানে যারা যারা দেখছো অসম্ভব হার্ট ব্রেক হয়েছে তোমাদের অতীতে এই মানুষটার দ্বারায়, কিন্তু বর্তমানে কিন্তু এই মানুষটি কিন্তু তোমাদের দিকেই তাকিয়ে আছে, প্ল্যানিং করছে, মিস করছে। প্রথমত তো বলবো তোমাদেরকে মিস করছে, প্ল্যান করছে, প্ল্যানিং প্লটিং চলছে, দূর থেকে তোমাদের দিকে খেয়াল রেখেছে, দূর থেকে সব খেয়াল রেখেছে, তোমরা কি করো না করো, কোথায় যাও, কার সাথে মেশো, কার সাথে কথা বলো, সব খবর এই মানুষটা দূর থেকে রাখে। এবং মানুষটা তোমাদের দিকে ফিরতে চায়, কিন্তু সে এটাই ভেবে পাচ্ছে না যে আমি এবার ফিরবো কোন পথে, আমি কোন পথে ফিরবো, ফিরতে চাই। ডেফিনেটলি থ্রি অফ ওয়ান্স আমাকে বলছে থার্ড পার্টিকে দেখো, থার্ড পার্টি এখন কিন্তু থার্ড পার্টির থেকে কিন্তু সে মুখ ঘুরিয়ে নিয়েছে, কেন কি থার্ড পার্টিও একে হয়তো এরকমই পেইন দিয়েছে, যে পেইনটা তোমরা পেয়েছিলে থার্ড পার্টিও হয়তো তাকে এরকমই পেইন দিয়েছে, সে থার্ড পার্টির রূপটা চিনে গেছে। তো সেই জন্য কিন্তু বন্ধুরা এই মানুষটি কিন্তু তোমাদের দিকে তাকিয়ে আছে এবং চাইছে মন থেকে, কিন্তু তার ইগো তাকে আটকাচ্ছে। তার ইগো যে আমি তো একসময় নিজেই মুখটা ঘুরিয়ে নিয়েছিলাম, তো এখন আমি কি করে কোন মুখে কোন পথে এগোবো। এবং এখানে থার্ড পার্টিটাও একটা বড়সড় ব্যাপার, যে থার্ড পার্টি রয়েছে সেও একটা বাধা, যে একে পেরিয়ে ডিঙিয়ে আমি কি করে থার্ড পার্টির সাথে হয়তো এ কমিটেড, এখানে তুমি মানে ম্যারেডেরও ভাইবস পাচ্ছি, হ্যাঁ, ম্যারেড পার্সনেরও ভাইব্রেশন এখানে আছে। তো সেটাই একটা ব্যাপার। তো ও সেখান থেকে দাঁড়িয়ে ভাবছে যে আমি কি করে করব। দেখো, এই মানুষটি তোমাদের মধ্যে দূরত্ব মেটাতে চাইছে নতুন করে। যে সাইকেলটা চলছে না, এই যে তোমাদের মধ্যে দূরত্ব এসে গেছে, লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো বহু মানুষ এখানে, তো এই মানুষটি চাইছে এই সাইকেলটাকে এন্ড করতে, এই দূরত্বের সাইকেলটাকে এন্ড করতে এবং নতুন করে সম্পর্কটা নতুন রূপে নতুনভাবে তোমাদের সাথে আবারও শুরু করতে। কেন কি মানুষটা তোমাদের প্রতি কিন্তু হয়তো তোমরা নিজেদেরকে বেশ গুছিয়ে নিয়েছো, নিজেদেরকে বেশ সুন্দর করে রেখেছো, নিজের জীবনটাকে তোমরা একেবারে অথই জলে ভাসিয়ে দাওনি, শেষ করে দাওনি। ওই মানুষটা হয়তো ভেবেছিল যে তার অদেখা, তার দূরত্ব হয়তো তোমাদেরকে শেষ করে দেবে, কিন্তু তোমরা নিজেদেরকে হয়তো ঈশ্বরের কাছে সমর্পণ করেছো, সারেন্ডার করেছো, কিছুটা স্পিরিচুয়াল হয়েছো, ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে নিজেদেরকে সারেন্ডার করেছো এবং নিজেদের নিজেদের কর্মের দিকে মন দিয়েছো। বন্ধুরা, তোমরা নিজেরা কর্মের দিকে মন দিয়েছো। তোমরা কিন্তু অন্য এটা কখনোই তোমরা করোনি যে এই মানুষটা আমাকে ছেড়ে চলে গেল, ব্যাস তার মানে সাবস্টিটিউট আমি অন্য আরেকটা মানুষের কাছে চলে যাব, এই মানুষটা চলে গেল তো তার জায়গায় আমি অন্য কোনো মানুষকে বসিয়ে দেবো, এটা কিন্তু তোমরা করোনি। এই পথে কিন্তু তোমরা হাঁটোনি, তোমরা হেঁটেছো কর্মের পথে। এটাই আমি দেখতে পাচ্ছি। তোমরা কোনো মানুষের জায়গায় কোনো মানুষকে বসাওনি বা আনতেও চাওনি। তোমরা চাওনি যে তোমরা আবার কোনো রিলেশনশিপে যাও, না, তোমরা সিঙ্গেল থেকেছো এবং তোমরা ঈশ্বরের দিকে কাছে সারেন্ডার করেছো এবং কর্মের দিকে মন দিয়েছো এবং নিজেকে হাই ভাইব্রেশনে নিয়ে গেছো, নিয়ে যাওয়ার চেষ্টা করছো, হাই ভাইব্রেশনে নিয়ে যাওয়ার চেষ্টা করছো। স্বাধীনভাবে তোমরা বাঁচতে চাও। তোমরা এটাই মনে করো যে আমার কাছে আমার সেলফ রেসপেক্ট অনেক বড়, আমি আমার সেলফ রেসপেক্ট নিয়ে থাকবো এবং আমি কর্ম করব, কর্মের দ্বারাই নিজেকে ভালো রাখবো। যে মানুষটি চলে গেছে তাকে দূর থেকে বলবো যে হ্যাঁ ঠিক আছে, চলে গেছো তো তুমি ভালো থাকো, এবং আমি আমার কর্মের দিকে মন দেব। তো এটা যখন সে বুঝতে, ভাইব্রেশন সে সব খবর রাখে তোমাদের, তো তার কাছে এই খবর নিশ্চয়ই সে জানতে পারছে যে এই মানুষটি এখনও সিঙ্গেল, এই মানুষটি অন্য কোনো মানুষকে জীবনে জায়গা দেয়নি, তার জায়গা অন্য কাউকে দেয়নি। সে যেমন দিয়েছে, সে যেমন তোমাদের জায়গা অন্য কাউকে দিয়ে দিয়েছে, তোমরা কিন্তু দাওনি বন্ধুরা। তো এখন সে বুঝতে পারছে যে তুমি কতটা দামি মানুষ, তুমি কতটা দামি মানুষ, কতটা গুরুত্বপূর্ণ একটা মানুষ তার জীবনে ছিল, যে এত কিছুর পরেও তার জায়গাটা অন্য কোনো মানুষকে দিয়ে দেয়নি, দিয়ে দেয়নি। সে অনায়াসে দিয়ে দিয়েছিল, কিন্তু তোমরা দাওনি। এটাই তাকে মনে মনে ভীষণ পেইন দেয়, যন্ত্রণা দেয় যে আমি তো সরে এলাম, কিন্তু সে তো কই নিজের জীবন নতুন করে শুরু করলো না, সে তো কর্মের পথে হাঁটলো, সত্যের পথে হাঁটলো, সে তো অন্য কারোর সাথে রিলেশনশিপে যেতেই পারতো, এগিয়েই যেতে পারতো, কই সে তো গেল না। সে তো হ্যাঁ, এটা এখন চিন্তা করছে যে আমি যে আসবো, সে কি আদৌ আমার জন্য ওয়েট করছে? সে অন্য কাউকে জীবনে আসতে দেয়নি ঠিকই, কিন্তু আমাকে কি আসতে দেবে? আমি যদি আজকে তাকে গিয়ে বলি, আমি যদি তাকে প্রপোজ করি যে নেক্সট চান্সের জন্য, একটা সেকেন্ড চান্সের জন্য, তাহলে সে কি আদৌ আমাকে অ্যাকসেপ্ট করবে? আর কি সে আমাকে ট্রাস্ট করবে? এই চিন্তা কিন্তু তোমার পার্সনের মনে চলছে যে এত কিছু হয়ে গেছে, এবার এখনও কি সে আমাকে অ্যাকসেপ্ট করবে, আমাকে কি গ্রহণ করবে? তো সেই কারণেও সে কিছুটা কিন্তু আসতে চাইছে না বা পারছে না। সে চাইছে এই সাইকেল এন্ড করতে, তোমার সাথে সব মিটিয়ে নিতে, এবং এই সম্পর্কটাকে নিয়ে সে খুব আশাবাদী, তোমাদেরকে নিয়ে সে খুব আশাবাদী। তোমরা তার কাছে না একটা স্টারের মতো, যে আকাশে যদি স্টার থাকে, আমরা কি সেই স্টারটাকে আমরা ছুঁতে পারি? কিন্তু দূর থেকে দেখি যে স্টারটা কি করে, ঝলমল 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 করে দূর থেকে। আমরা শুধু আকাশের দিকে তাকিয়ে স্টারকে দেখতে পাই, তবেই তো সে স্টার। আমরা দূর থেকে শুধু তার রূপ দেখি, কিন্তু আমরা কি তাকে ছুঁতে পারি? তো তোমরা কিন্তু এই মানুষটার কাছে এখন একটা স্টারের মতন, যাকে সে দূর থেকে দেখছে, তার রূপ, সৌন্দর্য, তার উজ্জ্বলতা দূর থেকে তোমার মানুষটা দেখছে, কিন্তু তোমাকে ছুঁতে পারছে না। সে ভয় পাচ্ছে, সে তোমাদের দিকে আসতে ভয় পাচ্ছে যে এরকম একটা আকাশের তারা, তাকে কি আমি তার কাছে কি আর ফিরে যাব? সে কি আমাকে অ্যাকসেপ্ট করবে? বা সেই যে সম্মান, তোমরা একটা সময় হয়তো এই মানুষটাকে খুব রেসপেক্ট করেছিলে, খুব রেসপেক্ট করেছিলে, তো সেই রেসপেক্ট কি আবার আমি পাবো? যে রেসপেক্ট একদিন এই মানুষটা আমাকে করেছিল, সেই রেসপেক্টটা কি আমি আর ফেরত পাবো? এবং তোমার মানুষটি কিন্তু রেসপেক্ট পছন্দ করে, আমি যা দেখতে পাচ্ছি সেও কিন্তু সেলফ রেসপেক্টকে খুব মূল্য দেয়, মূল্য দেয়।
তো সে কিন্তু তোমাকে নিয়ে আশাবাদী এবং এই সম্পর্কে সে ব্যালেন্স আনতে চায়। সে অতীতে যে আনব্যালেন্সড কাজকর্মগুলো করে ফেলেছিল সেটা সে শুধরাতে, সেটা কারেকশন করতে চায়। সে কিন্তু এই সম্পর্কের মধ্যে ব্যালেন্স আনতে চায়, একদম যে আমি ব্যালেন্স আনবো সম্পর্কের মধ্যে। তো এবং সম্পর্কে সে কাজ করতে চায়। এই সম্পর্কে সে হয়তো অতীতে সময় দেয়নি, হয়তো নিজের কাজের মানে অজুহাত দেখিয়েছে যে আমার প্রচুর কাজ, আমি এই কাজ ব্যস্ত আছি, আমি ওই কাজে ব্যস্ত আছি। কাজের জন্য হয়তো বহু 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 হয়তো মানে অজুহাত দেখিয়েছে এবং থার্ড পার্টিকে নিয়ে হয়তো অনেক কিছু মানে তোমার সামনে শো করেছে, থার্ড পার্টিকে ইম্পর্টেন্সই দিয়েছে, থার্ড পার্টিকে তোমার সামনে হয়তো খুব গুরুত্ব দিয়েছে। কিন্তু এখন কিন্তু সে সেটা চাইছে না। কেন? তোমার মানুষটির কাছে না এখন কিন্তু সে স্টেবল, অর্থনৈতিক দিক থেকে স্টেবল, সে হয়তো কোনো ভালো পজিশনে আছে, কিন্তু তার মানসিক শান্তি নেই। তার মধ্যে চলছে মানসিক অস্থিরতা, উদ্বিগ্নতা, মানসিক হতাশা। সে যেন কোথায় তলিয়ে যাচ্ছে, তার মনে হচ্ছে সে যেন কোথাও তলিয়ে যাচ্ছে। তার সব রয়েছে, সে সমাজে একটা স্টেবল পার্সন, অর্থনৈতিক দিক থেকে তার একটা সমাজের প্রতিষ্ঠা আছে, কিন্তু তথাপি মনের দিক থেকে সে বড় দরিদ্র। মনের দিক থেকে তার কিন্তু শান্তি নেই, মানসিক শান্তির অভাব। তোমার পার্সনের বর্তমানে একটাই, তার মানসিক শান্তির অভাব। তার সব আছে, কিন্তু সে মানসিক শান্তি মানে মানসিক শান্তির তার জীবনে বড় অভাব। এবং যে থার্ড পার্টি, তার সাথে তার অবিরত অশান্তি। এখানে যে থার্ড পার্টি রয়েছে, সেই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের রিলেশন কিন্তু এখন বড্ড তিক্ত, বড্ড তিক্ত এবং খুব কনফ্লিক্ট, অশান্তি, ঝগড়া, এই জিনিসটা কিন্তু খুব দেখা যাচ্ছে। তোমার পার্সন কিছুটা টাইম নিজের কাজের মধ্যে এইগুলোকে ভোলার চেষ্টা করছে এবং ভোলার চেষ্টা করছে বলেই না সে কর্মের দিকে বেশি মানে ফোকাসটা রাখছে। সারাটা দিন সে মানে সব একটার পর একটা কাজ করে যায়, কেন কি সে এগুলো ভুলে থাকতে চায়। সে থার্ড পার্টির উপদ্রব, তোমাকে না পাওয়ার ব্যথা, তোমার দূরে চলে যাওয়া, সমস্ত এই যে যন্ত্রণা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, এটাকে ভুলতে চায় এবং ভোলার জন্য সে অবিরত কাজ করে যাচ্ছে, কাজের দিকে ফোকাস করছে। কিন্তু সারা দিনের পরে যখন রাতে সে বাড়ি ফিরছে, তখন কিন্তু তার বুকটা মনে হচ্ছে ফাঁকা, তার সব থেকেও যেন আজকে কিছু নেই। ওই যে সেই বলে না, শ্বেত পাথরের প্রাসাদে বসে আছি কিন্তু প্রাণ কই, শ্বেত পাথরের প্রাসাদে বসে আছি কিন্তু সেখানে তো প্রাণ নেই। তার প্রাণ ভোমরা যে অন্য কোথাও, সে তার খুশি, আনন্দ, প্রাণ ভোমরা, সে যে তোমরা বন্ধুরা, সেটা যে তোমরা যে অনেক দূরে সরে গেছো, এবং এটা তো তোমাদের কোনো দোষও নেই, সে তো ব্লেমও করতে পারছে না।
কেন কি এ পথ সেই দেখিয়েছে, সেই তোমাদের সামনে থার্ড পার্টিকে গুরুত্ব দিয়েছে, বারবার দিয়েছে। কতদিন তোমরা থাকবে বন্ধুরা? তোমরাও সরে এসছো, তোমরাও আর সেইভাবে এফোর্ট দাওনি এই সম্পর্কে। কেন কি তোমরা বুঝে গেছো যে তার মানে আমার কোনো মূল্য নেই, আমার কোনো গুরুত্ব নেই, তার মানে তাই তুমি অন্য কাউকে আমার সামনে গুরুত্ব দিতে পারো। যদি আমার মূল্য যদি থাকে তাহলে সেই মানুষটা পারে অন্য কাউকে গুরুত্ব দিতে আমার সামনে? কোনোদিনই পারবে না। যেখানে আমার মূল্য নেই, মূল্যায়ন নেই, ইম্পর্টেন্সই নেই, প্রয়োজনীয়তা নেই, সেখানেই একটা মানুষ পারবে আমার সামনে অন্য কাউকে গুরুত্ব দিতে। এবং মানুষটা তাই করেছিল। তাই তোমরা যন্ত্রণা পেয়েছো, অত্যাধিক তোমরা যন্ত্রণা পেয়েছো। ইনফ্যাক্ট আমি এটা ফিল করছি বন্ধুরা যে তোমরা কিন্তু আজকে অর্থের দিক থেকে সচ্ছল, আর্থিক দিক থেকে সচ্ছল, সব কিছুই তোমাদের আছে, কিন্তু তোমরাও কিন্তু কোথাও তোমাদের মধ্যেও কিন্তু শূন্যতা, তোমাদেরও প্রাণ পাখি যেন অন্য কোথাও কারোর কয়েদ হয়ে রয়েছে। একদম বন্ধুরা, তোমাদের প্রাণ পাখিও কিন্তু তার কাছে, তোমরাও কিন্তু এক মুহূর্তের জন্য এই মানুষটিকে মন থেকে কিন্তু সরাওনি বা তাকে মন থেকে সরিয়ে অন্য কাউকে বসাওনি। তোমরা হয়তো নিজেকে হাই ভাইব্রেশনে রেখেছো, নিজেদেরকে চেঞ্জ করেছো, নিজের সব কিছুকে চেঞ্জ করেছো, নিজেরা ভালো আছো, নিজেরা কর্মে ফোকাস করেছো, সবই ঠিক আছে, কিন্তু তোমাদের মনও কিন্তু কোথাও যেন সারাদিনের পরে তোমাদের মনও যেন ভারাক্রান্ত, তোমাদের মনও যেন কোথাও একা। কিন্তু সেটা তো সে বুঝতে পারছে না বন্ধুরা। এই ভাইব্রেশনটা আমার আসলো যে তোমাদের বুকটাও ফাঁকা লাগে। তো এটাই ছিল বন্ধুরা তোমাদের পার্সনের আজকের কারেন্ট ফিলিংস, তোমার পার্সনের আজকের কারেন্ট ফিলিংস। আমি একটু দেখে নেব যে তোমার পার্সনের সাথে তোমাদের সম্পর্কে ভবিষ্যৎটা কি হতে পারে। তোমার পার্সনের সাথে যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখছো, সেই পার্সনের সাথে তোমাদের ভবিষ্যৎ সম্পর্ক কেমন হতে পারে, সেই পার্সনের সাথে তোমার ভবিষ্যৎ সম্পর্কটা কেমন হতে পারে, কি হতে পারে ভবিষ্যৎ সম্পর্ক। ভবিষ্যৎ সম্পর্ক আমি টু কার্ডসের মাধ্যমে দেখব বন্ধুরা, টু কার্ডসের মাধ্যমে আমি দেখব। আমি ইনটিউটিভলি কার্ড আজকে তুলব, আমি ইনটিউটিভলি কার্ড তুলব বন্ধুরা। একদম কার্ডের দিকে ফোকাসড রেখো, ফোকাস থেকো, পজিটিভ থেকো। আমি তুলব আমার ভিউয়ার্সদের মনের মানুষের সাথে তার সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, তার সম্পর্কের ভবিষ্যৎ। দেখো, the emperor, commitment তো দেবে, মানুষটি বিবাহিত হওয়ার চান্স খুব বেশি, খুব বেশি।
ভবিষ্যৎ কি হতে পারে? এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে? এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে? এই সম্পর্কের ভবিষ্যৎ দেখো, সোশ্যাল মিডিয়ায় তোমাকে তো স্টক তো সে করছে, ভবিষ্যতেও সে স্টক করবে। আমি বলেছিলাম 2 কার্ডস, কিন্তু আমাকে আরও দেখতে হবে। এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স তুমি দেখাও, প্লিজ তুমি দেখাও। এই আমার বন্ধুরা, তার যে মনের মানুষ, তার সাথে তার সম্পর্কে ভবিষ্যৎ কি হতে পারে? Thank you, thank you universe. আমি বললাম না বন্ধুরা, এখানে তোমরা কমিটমেন্ট পাবে, দেরি হলেও এখন থেকে মোটামুটি 4 মাস, 4 সপ্তাহ থেকে 4 মাসের মধ্যে কিন্তু কারোর কারোর ক্ষেত্রে এখানে 10 মাসও লাগতে পারে বা 10 সপ্তাহও লাগতে পারে। এখানে কমিটমেন্ট আসছে বন্ধুরা, এখানে কমিউনিকেশান আসছে, কমিটমেন্ট আসছে। আবারও সোশ্যাল মিডিয়ায় হয়তো তোমাদের কথাবার্তা হবে, আবারও কমিটমেন্ট হবে, লং টার্ম কমিটমেন্ট, মানে ছোটোখাটো কমিটমেন্ট নয় একদম, মানে এখানে পেন্টাকলসের কার্ড তো সলিড কমিটমেন্ট, এবং এম্পারার কোনোদিনও ছোটোখাটো কাজ করে না, সে তোমাদেরকে অবশ্যই কমিটমেন্ট দেবে। বিবাহ হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, কারোর কারোর ক্ষেত্রে এখানে কারোর কারোর ক্ষেত্রে এটা extra marital affair, extra marital affair কারোর কারোর ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি, আর কারোর কারোর ক্ষেত্রে হ্যাঁ অ্যাফেয়ার। তো এখানে বেশি কিছু মানুষের বিবাহ হতে পারে এবং কিছু মানুষ যারা বিবাহ করতে পারবে না তাদের ক্ষেত্রে লং টার্ম একটা সলিড অফার এই মানুষটি কিন্তু, মানুষটি দেবে কি, মানে এখানে সলিড অফার আসছে, এটা তো যুগ্ম মানে মিলিত ভবিষ্যৎ দেখলাম। তো এখানে তোমরা একে অপরকে কমিটমেন্ট দিচ্ছ এবং তোমরা আবারও সুন্দর একটা সম্পর্কের মধ্যে প্রবেশ করছো, সেটাই কিন্তু এখানে দেখালো ইউনিভার্স, এখানে সেটাই দেখালো। Thank you universe, thank you. আচ্ছা, একটাই, তোমরা না ইগো মন থেকে দূরে সরাও বন্ধুরা। তোমরা যদি মনে করছো যে আমাকে চিট করেছিল, আমাকে ঠকিয়েছিল, তো দেখো আমরা না কেউ কাউকে ইচ্ছা করে কিন্তু ঠকাই না। আমরা উপর থেকে একটা কথা জানবে, আমরা উপর থেকে না কন্ট্রাক্ট সাইন করাই থাকে যে আমি পৃথিবীতে আসবো, এসে আমি কোন মানুষটার সাথে কীরকম বিহেভ করব, সেটা উপর থেকে সোল কন্ট্রাক্ট থাকেই। এবং এখানে এসে মানুষ কিন্তু সেগুলোই করে, মানুষ নিজে কিন্তু কিচ্ছু করে না। আমি যদি আজকে কারোর সাথে খারাপ ব্যবহার করি, কাউকে ঠকাই, সেটা কিন্তু আমি ইচ্ছা করে করছি না, সেটা উপর থেকে সোল কন্ট্রাক্ট থাকে যে আমি এই মানুষটার সাথে এরকমই বিহেভ করব, তাই কিন্তু আমরা করি। তো বন্ধুরা, তোমরা একটাই কথা বলবো, তোমরা কারো দোষ ধরো না, কারো ত্রুটি ধরো না, তোমরা মন থেকে মানুষটাকে ক্ষমা করে দাও এবং এই সম্পর্কে তোমরা পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো। এবং তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের যে অভাবটা হয়ে গিয়েছিল, বোঝাপড়া, সেটা তোমরা কন্টিনিউ ভাইব্রেশন দাও যে আমাদের আন্ডারস্ট্যান্ডিং আবার ঠিক হয়ে যায়, আমার আবার ভালো গুড আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছে, এই সম্পর্কটা গুড আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসছে, আবার সেই আগের মতো হয়তো না হওয়াই ভালো, কেন আগে তোমাদের সেই রকম আন্ডারস্ট্যান্ডিং ছিল না। তো এই মানুষটার প্রচুর অভিজ্ঞতা হয়েছে, জীবন তাকে প্রচুর লেসেন দিয়েছে, এই মানুষটিকে তোমাদেরকেও দিয়েছে। তো এই লেসেনগুলোকে মনে রাখবে, চেজিং এনার্জিতে যাবে না, কন্টিনিউ না, প্রত্যেকে দুজন দুজনকে স্পেস দিতে শেখো বন্ধুরা, স্পেস দাও, তারও কিছুটা স্পেসের দরকার, তোমারও কিছুটা স্পেসের দরকার। তো যদি এই সম্পর্কটা যখন আবার তোমরা মিলিত হবে, তখন রাগ, ইগো এগুলোকে দূরে সরিয়ে দিও বন্ধুরা, তাহলে তোমাদের সম্পর্কটা কিন্তু ভালো হবে। হ্যাঁ, তাহলে তোমাদের সম্পর্কটা অনেক সুন্দর হবে, ভালো হবে। তো thank you, thank you universe, thank you archangel Michael, thank you mother earth, thank you divine, thank you spirit and guide, thank you. তো বন্ধুরা, তোমরাও thank you জানিও এবং রিডিং কেমন লাগলো জানিও। আর আরেকটা কথা বন্ধুরা, যদি তোমরা পার্সোনাল রিডিং নিতে চাও প্লিজ তোমরা ফোন করো না, তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি অবশ্যই তোমাদের প্রত্যেকের মেসেজের আনসার দিয়ে দেবো, যথা সময় দিয়ে দেবো। শুধু তোমরা ফোন করো না, তোমরা মেসেজ করো, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে। আর নাম্বার তো আমার ভিডিওর নিচে দেওয়াই থাকে, ওইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো ওখানে তোমরা তোমাদের বিষয়বস্তুটা জানিও। ওকে বন্ধুরা, চলো, গুড নাইট, টাটা।